আজকা একটা উড়োজাহাজ ভাড়া লইছি, এই উড়োজাহাজে উঠতে আজকা পুরাটা ঘুরমু এবং উড়ফে তামনে করে দেখামু দৃশ্য মিশ্র Maldives এর সবকিছু। তো উঠার আগে একবারে আমার ধরছে, এই বেটা টিকিট লাগবো। আমি আরে টিকিট তো কাটছি। কয় বোর্ডিং পাস। আমি কই, আচ্ছা ঠিক আছে, তো বোর্ডিং পাস দিলাম। এখন আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের বেলা বোর্ডিং পাস লাগবো, তো দুইজনের বোর্ডিং পাস দিয়া এখন এই উড়োজাহাজের ভিতরে উঠবো, উড়ফেতে সব দেওয়া আপনার। উঠার পরে ড্রাইভার ভাই শুরু করছে উর্ফে উঠানের লাগিয়া। তারপরে তারা প্রস্তুত নিতেছে গাড়িটারে ভালো করে করে, আরে গাড়ি না, এটা তো হচ্ছে ছোট প্লেন মানে উড়োজাহাজ। তো উড়োজাহাজ এখন উড়ার প্ল্যান করতেছে, তো শুরু করে দিচ্ছে সারা সারার জন্য ফাঁকা দুইটা আসিন, দুইটা হুমানে ঘুরাইতেছে, ঘুরাইতে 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 একটা টান যে লইছে, এক টানে একেবারে আকাশে উড়ে লাইছে। আরে দেন Maldives এর শহরটা কত সুন্দর দেখা যায়, আর উর্ফেতে যে ভিউটা রে বাবা রে বাবা, কোটি টাকার ভিউ, লক্ষ টাকার ভিউ। আর দ্বীপগুলা দেখেন কত সুন্দর দেখা যায় উড়োজাহাজের উপর থেকে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন ছোট্ট একটা রিসোর্ট, দেখতে উপর থেকে কত সুন্দর দেখা যায়, কোটি টাকার ভিউ। দেখেন এখানে মানুষ লাখ লাখ কোটি টাকা খরচ করে এখানে আসে। আজকে একটা সুযোগ পাইছি, এর লেগে উঠবো উঠলাম ঘুরলাম, আমরা নিজেরও একটা ভিডিও করে লই, ভিতরের মানুষটি দেখালাম, আমি একটা পোস্ট লইলাম, একেবারে একটা আশি একটা দিছি। আশি দেওয়ার পরে আবার যখন নিচে ক্যামেরা ধরলাম, আরে বাবা রে বাবা কোটি টাকার ভিউ। এটা দেখতে দেখতে হঠাৎ করে আইসা এখন নাইমা যাবো গা। নামার শুরুতে দেখলাম বৃষ্টি আয়া পড়লো, বৃষ্টি হওয়ার পরে আবার দিয়ে হঠাৎ করে বৃষ্টি গেছে গা। এখন এয়ার ট্যাক্সিতে নামবো, নামার পরে এই যে এখানে কি যে ঢেউ, ঢেউয়ের পরে আমি আমি একটা ভিডিও করে লই, একটু নিয়ে শর্ট লইতাম গিয়া পইরা যায় এই অবস্থা। তারপরে কি করলাম, স্পিড বোটে উঠতে গেলাম গা। এমন এলা আস্তে আস্তে বাইর যামু গা। তো ঘুরলাম, কোটি টাকার ভিউ দেখলাম, লক্ষ লক্ষ টাকার। যারা যারা Maldives আসবেন তারা তো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং মনোরম লোকেশন সবকিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।